লোকসভা নির্বাচনকে সামনে রেখে চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। ইতিমধ্যেই বেশ কিছু অঞ্চলে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। গোটা রাজ্যেই বর্তমানে সাংগঠনিক সভা সমাবেশ আয়োজিত হয়ে চলেছে। সবকটি সভায় উপস্থিত থাকছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। প্রসঙ্গত, বিপ্লব কুমার দেব এই বছরের পশ্চিম TRIPURA জেলার লোকসভার প্রার্থী। বিপ্লব কুমার দেবকে জয়ী করার লক্ষ্যে ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। সাংগঠনিক দিক দিয়ে আরও বেশি শক্তিশালী করে বিপুল সংখ্যক ভোটে জয়ী করার লক্ষ্যে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপির সব কয়টি মণ্ডল। ইতিমধ্যেই বিভিন্ন মণ্ডলে মণ্ডলে সাংগঠনিক সভা সমিতি শুরু হয়ে গিয়েছে। সোমবার অনুষ্ঠিত হয়েছে বামুটিয়া মণ্ডল কমিটির সাংগঠনিক সভা। স্থানীয় হাতিপাড়া বৈদ্যনাথ কমিউনিটি হলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিপ্লব কুমার দেব। বিজেপি এই কেন্দ্রে থেকে জয়ী হওয়ার লক্ষ্যে ব্যাপক কর্মী সমর্থক নিয়ে ঝাঁপিয়ে পড়েছে অনেক আগে। বিজেপি প্রার্থীদের দৃঢ় আত্মপ্রত্যয়, আগামী লোকসভা নির্বাচনে পশ্চিম TRIPURA এবং পূর্ব TRIPURA দুটি আসন থেকেই বিজেপি প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করবে।
আপনারা জানেন ইতিমধ্যে যে যদিও এখনও পর্যন্ত ইলেকশনের দিন তারিখ ঘোষণা হয়নি, তা সত্ত্বেও বিশ্বের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টি আরও কিছুদিন আগেই প্রথম দফার কিছু ক্যান্ডিডেট ঘোষণা করেছেন, যার মধ্যে আমাদের সৌভাগ্য আমাদের পশ্চিম TRIPURA আসনের, আমাদের রাজ্যের দুটো আসনের মধ্যে পশ্চিম TRIPURA আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়। তো ওনার নাম ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্যের প্রত্যেকটা মণ্ডলেই নির্বাচনের কাজ শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এরই অঙ্গ হিসাবে আমাদের মনোনীত প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজি প্রতিটা মণ্ডলে মণ্ডলে প্রথম দফায় ওনার সাংগঠনিক বৈঠক চালিয়ে যাচ্ছেন। এরই অঙ্গ হিসাবে আজকে আমাদের বামুটিয়া মণ্ডলেও আমাদের যারা কার্যকর্তারা রয়েছেন, বুথ সভাপতি, মোর্চার প্রেসিডেন্ট জিএস, মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি, শক্তি কেন্দ্র ইনচার্জ, ওই সমস্ত নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের এখনও সাংগঠনিক বৈঠকের আয়োজন করেছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।